আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা।
আমাদের এই হুগলি জেলার যে কানাইপুর, সেই কানাইপুরে West Bengal News Portal Reporters Welfare অ্যাসোসিয়েশনের একটি অফিস, কেন্দ্রীয় অফিস, হুগলি জেলার কেন্দ্রীয় অফিস এখানে উদ্বোধন হলো। এবং এই যে নিউজ পোর্টাল যে চ্যানেলগুলো আছে, তাদের বিভিন্ন চ্যানেলের যারা সাংবাদিক রয়েছেন, যারা কর্মকর্তারা রয়েছেন, তারা সবাই এখানে উপস্থিত আছেন, অনেকেই উপস্থিত আছেন। এটা নির্বাচনের মধ্যে এই অফিস উদ্বোধন হলো। সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমি আমন্ত্রিত হিসেবে এসেছিলাম। আমার বক্তব্য হচ্ছে এটাই যে আমাদের দেশ সেই গণতান্ত্রিক ব্যবস্থা আছে, গণতন্ত্র আছে। আমাদের যে সংবিধান 1950 সালে 26শে জানুয়ারি যে সংবিধান পেয়েছিল ভারতবর্ষের মানুষ, সেই সংবিধানের প্রস্তাবনায় বলা হয়েছিল, প্রিয়াম্বেলে বলা হয়েছিল কেমন হবে ভারতবর্ষ। না, ভারতবর্ষ হবে একটি গণতান্ত্রিক সাধারণতন্ত্র, প্রজাতন্ত্র, যার মূল শর্তই হচ্ছে দেশের মানুষ নির্বাচনে ভোট দিয়ে তার পছন্দমতো দলকে সরকারে বসাতে পারবে। যে গণতন্ত্রের শর্তের মধ্যে রয়েছে মানুষের ব্যক্তি স্বাধীনতা থাকবে, বাক স্বাধীনতা থাকবে, মানুষ থাকবে স্বাধীন ভারতবর্ষে, সেই ইচ্ছামতো সংগঠন করতে পারবে এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ভারতবর্ষে। ফলে বহু মত থাকবে ভারতবর্ষে। সেই প্রিয়াম্বেলে ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছিল এবং সেই ধর্মনিরপেক্ষতা শব্দটা যদিও 76 সালের 42তম সংবিধান সংশোধনীতে অন্তর্ভুক্ত হয়, সেই প্রিয়াম্বেলের মধ্যে যুক্তরাষ্ট্রীয়র কথা বলা হয়েছিল, ফেডারেল স্ট্রাকচারের কথা বলা হয়েছিল, যে ভারতবর্ষে যেমন একটা কেন্দ্রীয় সরকার থাকবে, একটা সাধারণ নির্বাচনের মাধ্যমে যেমন একটা ভারতের সরকার তৈরি হবে, তেমনি বিভিন্ন যে রাজ্য আছে, অঙ্গরাজ্যগুলি আছে, সেই রাজ্যগুলিতেও সেপারেট নির্বাচনের মাধ্যমে সরকার তৈরি হবে এবং কেন্দ্র রাজ্যের মধ্যে কি সম্পর্ক থাকবে, কি দায়িত্ব থাকবে, কি অধিকার থাকবে, সেগুলো সবটাই ফেডারেল স্ট্রাকচারের মধ্যে বর্ণিত আছে। এই ভারতবর্ষের এই যে মূল স্তম্ভগুলো সংবিধানের, সেগুলোকে নিয়েই আমরা চলি, সেগুলোকে মান্যতা দিয়েই আমরা চলার চেষ্টা করি। এখন এই যে গণতান্ত্রিক ব্যবস্থা, যেখানে মানুষের স্বাধীনতা থাকবে, যেখানে বহুদলীয় গণতন্ত্র আছে, সরকার পরিবর্তন করার অধিকার রয়েছে মানুষের, সরকার গঠন করার অধিকার রয়েছে মানুষের, সেখানে সাধারণ মানুষ সারা দেশের তথ্য পাবে কোথা থেকে? সেখানে সংবাদপত্রের একটা news channel, print media, electronics media, সংবাদ মাধ্যমগুলোর একটা বড় ভূমিকা আছে। তাই সংবাদ মাধ্যমকে আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়, কারণ সেই মানুষের মধ্যে জনমত তৈরি করে। এখন বিষয়টা হলো, আস্তে আস্তে দেখা যায় যে সংবাদ মাধ্যমগুলো অ্যাকচুয়ালি বিরোধী দলের অনেকটাই রোল প্লে করে, অর্থাৎ বিরোধী দলের কণ্ঠ হয়ে ওঠে। এটা ভারতবর্ষে বিভিন্ন সময় দেখা গেছে, এখনও দেখা যায়। তো এইখানে আমার বক্তব্য হচ্ছে এটাই যে একটা সরকার থাকলে সেই সরকারের সমালোচনার ত্রুটিগুলো তুলে ধরা এটা সংবাদ মাধ্যমের কাজ, খুব স্বাভাবিক। কিন্তু পাশাপাশি এটা মনে রাখতে হবে যে একটা সরকারের যে ভালো কাজগুলো থাকে, যে কাজগুলো মানুষকে ছুঁয়ে যায়, মানুষকে কাছে পৌঁছয়, মানুষের যে জীবনযাত্রার মান বৃদ্ধিতে সাহায্য করে, মানুষের খাদ্য, তার চিকিৎসা, শিক্ষা, অর্থাৎ একটা মানুষের বেঁচে থাকতে গেলে যে প্রাইমারি নিডসগুলো আছে সেইগুলো যখন মানুষ পায় কোনো সরকারের কাছ থেকে, যখন মানুষ সরকারের কাছ থেকে ইনফ্রাস্ট্রাকচার পায়, রাস্তাঘাট, জল, বিদ্যুৎ, আলো এগুলো পায়, অর্থাৎ সরকারের পজিটিভ দিক যেগুলো আছে সেগুলোকেও তুলে ধরাটা সংবাদ মাধ্যমের কাজ এবং সত্য পরিবেশন করা। সেটা সত্যটা পরিবেশন করলে তাহলে তার থেকে মানুষ তার সিদ্ধান্ত নিতে পারে, বুঝে নিয়ে তার পরবর্তী সিদ্ধান্তে মানুষ পৌঁছতে পারে।
অসুবিধা হয়ে গেছে চলে।
তাই সংবাদ মাধ্যমগুলো যেগুলো আছে তাদের কাছে অনুরোধ হচ্ছে সঠিক তথ্য মানুষের কাছে আপনারা তুলে ধরবেন। এখন আপনারা যারা নিউজ পোর্টালগুলোতে কাজ করছেন, আজকে যুগে আপনাদের অবদান সংবাদ জগতে খুব গুরুত্বপূর্ণ। কারণ বড় বড় কিছু মিডিয়া চ্যানেল আছে, এগুলো অতীতেও ছিল, এখনও কিছু আছে এবং বেড়েছে সংখ্যা। কিন্তু গ্রাম, গঞ্জ, শহর, শহরতলিতে অজস্র যে নিউজ পোর্টাল এবং ছোট ছোট যে চ্যানেলগুলো তৈরি হয়েছে, তারাও লক্ষ লক্ষ মানুষের কাছে তাদের সংবাদ পরিবেশন পৌঁছে দিতে পারছেন। এবং আমি সেটাই জিজ্ঞেস করছিলাম, এক একটা চ্যানেলের ভিউয়ার্স কত, সেইগুলোকে যোগ করলে দেখা যাবে যে প্রচুর মানুষ আপনাদের এখান থেকে সঠিক তথ্য পেতে চায়। বর্তমান রাজনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, দেশের কি অবস্থা, রাজ্যের কি অবস্থা, এগুলো তারা অনেকটাই তথ্যগুলো পায়। ফলে আপনারা যত সঠিকভাবে এগুলো পরিবেশন করবেন তত সমাজের কাজ হবে, দেশের ভালো হবে এবং রাজ্যের ভালো হবে। কারণ মানুষ যত সচেতন হবে তত গণতন্ত্রের ভিত শক্তিশালী হয়। মানুষের সচেতনতা কম থাকলে গণতন্ত্র পরিস্ফুট হয় না। সেই সচেতনতা গড়ে তোলার ক্ষেত্রে সংবাদ মাধ্যমের যে ভূমিকা, আপনারা সেটা পালন করছেন।
সেটা আপনারা পালন করবেন, এটাই আমরা আশা করি। আমরা সরকার কি করতে পারি? আমরা যারা সরকারে আছি, আমরা আপনাদের কিছু পরিকাঠামো আপনাদের সুবিধা মতো কিছু করে দিতে পারি, কিন্তু আপনাদের সংবাদ পরিবেশনটা হবে একেবারে সম্পূর্ণ নিরপেক্ষভাবেই, যেটা সঠিক সেটা তুলে ধরা। আমরা যারা সরকারে আছি, রাজ্য সরকারে, আমরা আপনাদের কাছে অবশ্যই অনুরোধ করব যে আমাদের সরকার যে সমস্ত ভালো ভালো কাজ যেগুলো করেছে, যেগুলো সাধারণ মানুষের জন্য।